আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন ও শুনছেন, সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অনুশীলনী ষোলো দশমিক তিন ও ষোলো দশমিক চার অর্থাৎ পরিমিতির শেষ দুই অধ্যায়ের প্রয়োজনীয় সূত্রগুলো নিয়ে কিছু বলবো। তো ষোলো দশমিক তিন এবং ষোলো দশমিক চারের যা প্রয়োজনীয় সূত্র আছে এগুলো মোটামুটি আয়ত্ত করলেই আশা করি আপনাদের পরিমিতি নিয়ে আর কোনো সমস্যা হবে না। প্রথমে ষোলো দশমিক তিনে আছে বৃত্ত সম্পর্কিত। আমরা অনেকে তো বৃত্ত চিনি। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হলো ফাই আর স্কয়ার। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? Phi r square. বৃত্তের পরিধি, পরিধি সূত্র হলো two pi r, two pi r. বৃত্তচাপের দৈর্ঘ্য, চাপের দৈর্ঘ্য সূত্র phi r theta divide by একশো আশি degree, phi r theta divide by একশো আশি ডিগ্রি। ফাই আর থিটা এগুলো নিয়ে একটু পরে আলোচনা করছি। বৃত্তচাপের ক্ষেত্রফল হলো থিটা বাই তিনশো ষাট degree into pi r square, theta by তিনশো ষাট degree into pi r square. যেখানে আর কে ধরা হয় বৃত্তের ব্যাসার্ধ, আর কে ধরা হয় যে কি বৃত্তের ব্যাসার্ধ, আর বৃত্তের ব্যাসকে ধরা হয় টু আর। আমরা জানি ব্যাসার্ধের দ্বিগুণ হলো ব্যাস, আবার ব্যাসের অর্ধেক হলো ব্যাসার্ধ। অর্থাৎ ব্যাস থেকে ব্যাসার্ধকে বের করতে হলে দুই দ্বারা ভাগ করতে হবে, অথবা ব্যাসার্ধ থেকে যদি আমি ব্যাসে নিতে চাই তাইলে আমাকে দুই দ্বারা গুণ করতে হবে। তাইলে আর মানে হলো যে ব্যাসার্ধ, আর টু আর মানে হলো যে কি ব্যাস। আর এখানে থিটা যেটা আছে, থিটা হলো বৃত্তচাপে কেন্দ্রে উৎপন্ন কোণ। বৃত্তচাপে এই থিটা মানে হলো বৃত্তচাপের কেন্দ্রে উৎপন্ন কোণ। আর ফাই, ফাই এর তো একটা মান আছে, আমরা জানি ফাইয়ের মানটা কত। ফাইয়ের মানটা হলো তিন দশমিক চোদ্দ ষোলো, ক্যালকুলেশন করলেও আসে তিন দশমিক চোদ্দ ষোলো। হুম তিন দশমিক চোদ্দ ষোলো। এই গেল বৃত্ত সম্পর্কিত প্রয়োজনীয় সূত্র। এখন আয়তকার ঘনবস্তু, আয়তকার ঘনবস্তু মানে যার ছয়টা তল আছে। আয়তকার বস্তু ঘনবস্তু হিসেবে আমরা কি বলতে পারি? যেমন একটা বিস্কিটের কার্টন, একটা বিস্কিটের কার্টন, টুথপেস্টের প্যাকেট, হ্যাঁ, এটা হলো আয়তকার ঘনবস্তুর জ্বলন্ত উদাহরণ। তারপর ক্যাশ বাক্স যার ছয়টা তল আছে। তারপর একটা ইট, ঘর তৈরি করার জন্য যে ইটগুলো লাগে ইট, ইট হলো আয়তকার ঘনবস্তু, এটার ছয়টা তল আছে। ওই তলগুলো সবগুলো সমান না, এই ক্ষেত্রে আমরা সবগুলো সমান নয় এভাবে করে চিন্তা করতে পারি। তাইলে আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য সূত্র হলো root over A square plus B square plus C square. যেখানে ছয়টা তলের মধ্যে দেখবেন বিপরীত তলগুলো সমান, বিপরীত তল যেমন একটা ইটকে যদি আমরা কল্পনা করি, ইটের বিপরীত তল কিন্তু সমান, অর্থাৎ উপরের সাথে নিচেরটা, পার্শ্বতলের সাথে পার্শ্বতলেরটা। তো এই ছয়টা তল মানে হলো আমার তিনটা একক, যেহেতু দুইটা দুইটা সমান ওই জন্য তিনটা একক। একটাকে দৈর্ঘ্যকে ধরা হয় এ, প্রস্থকে ধরা হয় বি, উচ্চতাকে ধরা হয় সি। সেক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য সূত্র হলো root A square plus B square plus C square. এরপরে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র হলো two into A B plus B C plus C A. A হলো দৈর্ঘ্য, বি হলো প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ হবে, একইভাবে প্রস্থের সাথে উচ্চতা, একইভাবে উচ্চতার সাথে দৈর্ঘ্য। আর আয়তনের সূত্র, আয়তন আয়তনের সূত্র হলো এ বি সি ঘন একক, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটা গুণ হবে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাই গুণ। এবার আসি ঘনক। আয়তকার ঘনবস্তুর মতো ঘনকও তল আছে ছয়টা, তবে আয়তকার ঘনবস্তু আর ঘনকের মধ্যে পার্থক্য হলো আয়তকার ঘনবস্তুর বিপরীত তলগুলো সমান, কিন্তু ঘনকের ক্ষেত্রে প্রত্যেকটা তলই সমান, প্রত্যেকটা তল। যেমন ছেলেমেয়েরা যে লুব্রিক্স খেলে, লুব্রিক্স অর্থাৎ মিলানোর জন্য যেটা খেলে সেটা সাথে যদি ঘনক তুলনা করি, ওই লুব্রিক্স দেখলে খেয়াল করবেন এর প্রত্যেকটা তল, প্রত্যেকটা বাহু কিন্তু সমান। এটা ছয়টা তল আছে, প্রত্যেকটা বাহু সমান। যেমন আমরা যে লুডো লুডো খেলি, এই লুডুর যেই গুটি দিয়ে আমরা ব্যবহার করে ওই গুটিতে ছয়টা তল আছে, এক দুই তিন চার এভাবে লেখা ছয়টা তল আছে। এই ছয়টা তলের প্রত্যেকটা বাহুই সমান। এটাকে আমরা ঘনকের সাথে তুলনা করতে পারি। তাহলে ঘনকের ক্ষেত্রে কর্ণ হলো রুট থ্রি এ, এ হলো যে কোনো এক বাহুর দৈর্ঘ্য, কেননা ঘনকের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, ওই জন্য লেখা হয় রুট থ্রি, এটা হলো রুট থ্রির বাইরে। সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো সিক্স এ স্কোয়ার বর্গ একক এবং আয়তনের সূত্র হলো এ কিউব, অর্থাৎ যে কোনো একটা বাহুর দৈর্ঘ্যকে ঘন করতে হবে, আয়তনের সূত্র হলো এ কিউব। বেলন, বেলন মানে বেলনের আরেক নাম হলো সিলিন্ডার। যেমন আমরা সিলিন্ডারের কথা যদি আলোচনা করি, সিলিন্ডারে একটা বৃত্তাকারের মতো, বৃত্তের মতো, তবে সিলিন্ডারের বক্রতল আছে, উচ্চতা উচ্চতা আছে, সিলিন্ডারের বক্রতল, উচ্চতা আছে এবং বৃত্তের মতো একটা ক্ষেত্রফল আছে, সেজন্য এই সবগুলো একক এখানে আসবে। তাহলে বেলন অথবা সিলিন্ডার আয়তন হলো pi R square H, pi R square H, যেখানে আর মানে হলো বেলনের ভূমির ব্যাসার্ধ, এইচ মানে হলো উচ্চতা। ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল হলো পাই আর স্কয়ার। আচ্ছা বলো তো পাই আর স্কয়ার এটা কিসের সাথে মিল আছে আর কিসের ক্ষেত্রফল হতে পারে? পাই আর স্কয়ার হলো এই যে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার। তার মানে বেলনের এক তল যেহেতু বৃত্তের মতো, ওই জন্য ভূমির ধরা হয়, ভূমির ক্ষেত্রফল হলো পাই আর স্কয়ার। বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হলো two pi R H, two pi R H, এবং সমগ্র তলের ক্ষেত্রফল হলো two pi R into R plus H, two pi R into R plus H. আশা করি এই সূত্রগুলো যদি আপনারা আয়ত্ত করতে পারেন এবং এর আগের ক্লাসে যে ভিডিওটা আপলোড করেছি ষোলো দশমিক এক ও ষোলো দশমিক দুই এর সূত্রগুলো যদি আয়ত্ত করতে পারেন, ইনশাল্লাহ পরিমিতি নিয়ে আপনাদের কোনো টেনশনই করতে হবে না। এর চাইতে সবচেয়ে বড় কথা হলো কি জানেন, এই সূত্রগুলো কঠিন কোনো বিষয় না। এর মধ্যে আমরা বেশিরভাগ সূত্র সিক্স সেভেন এইট নাইন এর কিন্তু আমরা পরিচিত আছি, এগুলা সূত্র শিখা হয়ে গেছে আমাদের। তাইলে টেনে ওঠে অল্প পরিমাণে সূত্র আমাদের আয়ত্ত করতে হয়। এর বাইরেও অঙ্কগুলা করতে করতে সূত্রগুলো একটু দেখে অঙ্কগুলা করতে করতে আসলে মনের অজান্তে কখন যে সূত্রগুলা ইজি হয়ে যায়, মাথায় ঢুকে যায়, ব্রেনে ঢুকে যায়, সেটা আমরা বুঝতেও পারি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।